ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য ধর্মীয় যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে আমরা অনেক সময় গুরুত্ব দেই না। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং জানা আবশ্যক, এবং আমাদের ম্যাক্সিমামই আমরা এই বিষয়টা সম্পর্কে জানি না। আজকে আমরা জানব আখিরাতের জীবন প্রণালী বা আখিরাত পর্যন্ত আমাদের জীবনের ধাপগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। বরাবরের মতোই আমার এই চ্যানেলটি ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা রাখি আমি, এবং সেখানে অবশ্যই অতীব বিশুদ্ধ এবং গুরুত্বপূর্ণ রেফারেন্স সহ আমি বিভিন্ন তথ্য উপস্থাপন করার চেষ্টা করি। আজকে আমরা আলোচনা করব আখিরাতের জীবন প্রণালী, অর্থাৎ আমরা মৃত্যুর থেকে, অর্থাৎ এই জীবন্ত একজন মানুষ কি করে আখিরাতের একদম সর্বশেষ ফাইসালা পর্যন্ত যায়, এর মাঝখানে আমাদের কি কি স্তর মানে আমরা পাড়ি দেব বা কি কি স্তর আমাদের ফেস করতে হবে, এই বিষয়গুলো আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে সর্বপ্রথম একজন জীবন্ত মানুষকে আখিরাতের পথে রওনা দিতে হলে তার প্রথম ধাপ হচ্ছে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। পবিত্র কোরআনে মানুষ মৃত্যুবরণ করবে এই বিষয়টি সম্পর্কে একটি আয়াত রয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটি পবিত্র কোরআনে রয়েছে চারবার, চার জায়গায় মৃত্যুর কথা উল্লেখ করা হয়েছে। এরপরের এরপরের যে ধাপটা, মানুষ মরে যাওয়ার পরে তাকে যেখানে রাখা হবে সেটা হচ্ছে কবর, বা যেটাকে পবিত্র কোরআনের ভাষায় বারজাক। বারজাক শব্দটি পবিত্র কোরআনে যদিও একবার এসেছে এবং কবর শব্দটি এসেছে আটবার। এখানে বা বলছে সূরা মুমিনুনের একশো নম্বর আয়াতে বলা হচ্ছে মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত জীবন, কিয়ামত পর্যন্ত জীবন হচ্ছে আখিরাতের জীবন, অর্থাৎ মৃত্যুর পর পর কিয়ামত না হওয়া পর্যন্ত যে জীবন সেটা হচ্ছে কবরের জীবন। ওকে, তাহলে সেই ক্ষেত্রে তিনটি, এই কবরে থাকাকালীন অবস্থায় তাকে যে কোনো মানুষকে তিনটি প্রশ্ন করা হবে, যে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে তার কবরের বা বারজাক জীবনের একটি ছোট্ট ফাইসালা হবে। এরপরে রয়েছে কবর বা বারজাকের জীবন অতিবাহিত হওয়ার পর রয়েছে কেয়ামত। কেয়ামত হচ্ছে যেটা এমন একটি স্তর, এর স্তর বা অবস্থা হচ্ছে দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে মহাপ্রলয় বা ধ্বংস এবং অপরটি হচ্ছে পুনরুত্থান বা সকল যে সকল প্রাণীদের জীবিত হওয়া। অর্থাৎ আমরা এই কেয়ামতটা হচ্ছে একবার একটি সিগন্যাল পেয়ে বা বাঁশির ফুৎকারে সারা পৃথিবীর সমস্ত জীবজন্তুগুলো মৃত্যুবরণ করবে এবং পরবর্তীতে আবার সকল জীবজন্তুকে আরও একটি ফুৎকারের মাধ্যমে জীবন্ত করা হবে যখন কেয়ামতের এই দুটি স্তর, একটি হচ্ছে মহাপ্রলয় বা ধ্বংস, অর্থাৎ একবার সকল কিছু ধ্বংস হয়ে যাবে, আরেকবার হচ্ছে সকল এই মানুষগুলোকে, সকল প্রাণীকে পুনরুত্থান বা আবার জীবিত করা হবে। এই মাঝখানের এই প্রসেসিংটা হচ্ছে কেয়ামত। এরপরে কেয়ামতের এই বিষয়টার পরে যেটা আমরা ফেস করব সেটা হচ্ছে হাসর। হাসর শব্দের অর্থ হচ্ছে মহাসমাবেশ, এটি আরবি শব্দ। এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সবই আরবি শব্দ। হাসর শব্দের অর্থ হচ্ছে মহাসমাবেশ বা একত্রিত হওয়া। পবিত্র Quran এ উল্লেখ রয়েছে সেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং তোমরা দলে দলে সমাগত হবে, সূরা আন-নাবা আয়াত নাম্বার আঠারো। এই আয়াতের এই ব্যাখ্যা অনুসারে আমরা বুঝতে পারছি যে হাসরের মাঠটা হবে কিয়ামতের পরপর সকল প্রাণীদের অস্তিত্বের একটি মহাসমাবেশ। এরপরে রয়েছে হাসরের পরে যেটা রয়েছে মিজান। মিজান এই শব্দটির অর্থ হচ্ছে মানদণ্ড বা ওজন পরিমাপক, এটিও একটি আরবি শব্দ। মানুষ এবং জিনদের পাপ পুণ্যের পরিমাপ করা হবে সেদিন। অর্থাৎ মিজান হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ এবং জিনদের নেকি এবং পাপ বা পুণ্য এইগুলোর একটি মান দাঁড় করানো হবে, যেটা দিয়ে বিচার করা হবে সে আসলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। একইভাবে আমরা জানি পবিত্র Quran এ উল্লেখ করা হয়েছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আর এইগুলোর একটি হিসাব বা একটি মান অবশ্যই দাঁড় করানো হবে, আর সেই মান বা সেই মানদণ্ডের নাম হচ্ছে মিজান, যেটি আরবি শব্দ। এরপরে রয়েছে সিরাত বা পুল সিরাত, যেটাকে বলি আমরা পুল সিরাতের ব্রিজ বলি, যেটাকে আমরা পুল সিরাতের ব্রিজে, পুল সিরাত শব্দের অর্থ বা সিরাত দুটি আরবি শব্দ, এই দুটির অর্থ হচ্ছে পথ, রাস্তা বা ছোট পুল বা ব্রিজ, এই জাতীয় কোনো কিছু যেটা পারাপারের জন্য ব্যবস্থা বা প্রক্রিয়া করা হয়, এটা হচ্ছে পুল সিরাত বা সিরাত। এটি জাহান্নামের উপর নির্মিত। এই পুল সিরাতটি হবে জাহান্নামের উপরে নির্মিত, যেটি হবে চুলের চেয়েও সূক্ষ্ম এবং যেখানে তরবারির চেয়েও ধারালো। এটি সহিহ মুসলিমের একটি হাদিসে উল্লেখ করা হয়েছে এভাবে যে জাহান্নামের উপরে থাকবে পুলসিরাতের যে ব্রিজ বা সেতুটি, এটি হচ্ছে চুলের চেয়ে সূক্ষ্ম সূক্ষ্ম হবে এবং তরবারির চেয়েও ধারালো হবে। আমরা এর আগে এরকম শুনতাম যে হীরার চেয়েও ধারালো হবে। যাই হোক, এটি অতীব সূক্ষ্ম এবং খুবই অস্বাভাবিক হবে, যেটা আসলে আমরা কল্পনা করতে পারছি না বা কল্পনায় আসার কথা নয় এটি। একইভাবে এই সিরাত বা পুলসিরাত এই এইটা পার হওয়ার পরে আমাদের যে আখিরাতের যে জীবন, এটার যে স্তর, এই স্তরগুলোর সর্বশেষ অবস্থান যেটা হবে সেটা হচ্ছে ওই ব্যক্তি জান্নাতে, চিরস্থায়ী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। অর্থাৎ সর্বশেষ ফয়সালা হচ্ছে আমাদের জান্নাত এবং জাহান্নাম। পুণ্যবানরা যাবে জান্নাতে বা ডান দিকের লোকেরা যাবে জান্নাতে, এবং বাম দিকের লোক যারা গুনাহগার, যারা পাপ পাপ কর্ম কর্মে লিপ্ত ছিল তারা হবে জাহান্নামী। দর্শক, মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি তথা পরকালে যেন আমরা জান্নাতে যেতে পারি, মহান রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।